খুব সুন্দর মসজিদ, নাইস। হ্যালো, আমার ইউটিউব, ফেসবুক অসংখ্য পাত্র পাত্রী শুভাকাঙ্ক্ষী সবাইকে একটু দেখাচ্ছি। একটা নৌ ভ্রমণে বের হলাম আমরা, অনেক সুন্দর জায়গা, তাই ভাবলাম সবাইকে একটু দেখাচ্ছি। বাংলাদেশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমরা আসলে শুধু বিদেশেই যাই সবাই। বাংলাদেশটাও অনেক সুন্দর জায়গা, দেখতে পারো। আমার প্রবাসী ভাই বোনরা দেখেন, এটা হচ্ছে আমরা চাঁদপুর যাচ্ছি, চাঁদপুর একটা নৌভ্রমণে যাচ্ছি। এটা হচ্ছে জাহাজ, এই জাহাজে করে যাচ্ছি আমরা। অনেক বড় একটা সুন্দরবন পনেরোতে যাচ্ছি। তো আমার অফিস খোলাই আছে, অফিসে আসতে পারেন। আর মোবাইল নাম্বারটাও বলে দিচ্ছি, zero one seven double one eight six zero two six one. আপনারা চলে আসবেন ইনশাল্লাহ, দেখা হবে। আমি আপনাদেরই কান্তাপা। আজকে হচ্ছে নয় দুই হাজার পঁচিশ সাল, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবাই জায়গাটা, ওই অনেক বড় বড় জাহাজ।